আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি আপনাদেরকে জানাবো যে দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়ান ইমিগ্রেশন বাংলাদেশে কি পরিমাণ ভিসা দিবে, এই বিষয় নিয়ে আপনাদেরকে একটি তথ্য দিতে চাই। আর এই তথ্যগুলো জানার জন্য আমার সাথে এই ভিডিওতে থাকতে হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, বিশেষ করে যারা ক্রোয়েশিয়া যাবেন, সেনজেন কান্ট্রিতে যাবেন, খোঁজ খবর রাখেন, তারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশে কিন্তু ক্রোয়েশিয়ার এম্বাসি আছে এবং এটা বনানীতে অবস্থিত, মেহনুর টাওয়ারে। তো এই যে ক্রোয়েশিয়ার এম্বাসি এখানে আসছে, কেন আসছে? তারা কিন্তু ভিসা দেওয়ার জন্য আসছে, তাই না? এবং আপনি একটা বিষয়ে চিন্তাই করতে পারবেন না যে ক্রোয়েশিয়ান ইমিগ্রেশন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে প্রথম ছয় মাসে প্রায় দশ হাজারের বেশি ভিসা দিবে, এখানে দশ হাজারের মতো ভিসা দিবে বাংলাদেশিদের বাংলাদেশিদের। তো এই যে দশ হাজারের ভিসা দিবে, তো এটা কিন্তু ডিপেন্ড করছে আসলে অ্যাকচুয়ালি বাংলাদেশিদের উপরে। অর্থাৎ প্রথম ধরেন দুই মাস ভিসা দিচ্ছে, তিন মাস ভিসা দিচ্ছে, চার মাস দিচ্ছে, এবং এই যে ভিসা পাওয়ার পরে যে লোকগুলো বাংলাদেশিরা ক্রোয়েশিয়ায় যাচ্ছে এবং যাওয়ার পর দেখা যাবে অনেকেই ওখান থেকে পালাবে। যদি এই পালানোর হারটা অনেক বেশি হয় এবং এরকম পালাতে থাকে, তাহলে কিন্তু বাংলাদেশে এই ভিসা দেওয়াটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এবং যদি তারা ওইখানে থাকে এবং কাজ করে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ভিসা ক্রোয়েশিয়া বাংলাদেশিদেরকে দিবে এবং একসময় বাংলাদেশে আপনার কনসুলেট অফিস হবে বা এখানে আপনার এম্বাসি হবে, অনেক কিছুই করবে। তো এখন কিন্তু তারা শুধুমাত্র third party centre V F S V F S কে তারা ব্যবহার করছে শুধুমাত্র বাংলাদেশিদের এই টেন্ডেন্সিটা দেখার জন্য, তারা আসলে কি করছে ক্রোয়েশিয়া গিয়ে, ক্রোয়েশিয়া থেকে পালাচ্ছে না ক্রোয়েশিয়ায় কাজ করছে। তো এইটা ডিপেন্ড করছে আমাদের বাংলাদেশিদের উপরে, যেটা আমি আগেও বললাম। তো এই বিষয়ের উপর ভিত্তি করে বাংলাদেশে কিন্তু ভিসা দেওয়ার হার ক্রমান্বয়ে বাড়তে থাকবে। সুতরাং যারা আপনারা ক্রোয়েশিয়া যাবেন বলে সিদ্ধান্ত নিয়েছে, আমি তাদেরকে বলবো যত দ্রুত সম্ভব আপনারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করুন এবং আপনার ক্রোয়েশিয়া গমন করে একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করুন। কারণ আপনি বুঝতেই পারছেন যে প্রথম দিকে কিন্তু প্রচুর ভিসা পাবেন, প্রচুর ভিসা দিবে তারা। তো সুতরাং এই সময়টা কিন্তু সবচেয়ে ক্রুশিয়াল টাইম। তো এই সময়টাকে আপনাদের কাজে লাগাতে হবে। এই সময় যদি আপনি কাজে লাগাতে পারেন, আপনি নিশ্চিত ভিসা পাবেন। আদারওয়াইজ দেখা যাবে এই বাংলাদেশের জন্যই কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা দেওয়াটা বন্ধ হয়ে যেতে পারে।
Ayesha Travels and Tourism দীর্ঘ তেইশ বছর ধরে ইউরোপের বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করে আসছে এবং তাদের রয়েছে একটি বিশাল বড় অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনিও কিন্তু আপনার ফাইলটি আয়েশা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের নিকট প্রসেসিং করতে পারেন এবং ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে আপনি ক্রোয়েশিয়া গমন করতে পারেন এবং আপনার যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্ন পূরণ করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।